মনীষাদির ওইদিকে রয়েছেন, মানে ডান দিকে রয়েছেন ডক্টর debal majumdar, dermatologist. আর শুধু তাই নয়, দেবলদা এক বিখ্যাত গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদারের ভ্রাতুষ্পুত্র। আর আমরা আর এক বিখ্যাত ভ্রাতুষ্পুত্রের অনুষ্ঠানে প্রতিদিন থাকি, আমাদের সুব্রত ঘোষালের, তিনি বাণী কুমারের ভ্রাতুষ্পুত্র। আর ঠিক আমার পাশটিতে রয়েছেন বাচিক শিল্পী, কবি, নাট্যকার দেবাশিস চক্রবর্তী, রিটায়ার্ড WBCS। আচ্ছা মনীষাদি, আপনার মানে গীত গানটি ভারী সুন্দর, যেমন তার কথা তেমন তার সুর। আপনি তো নিঃসন্দেহে অপূর্ব নিবেদন আপনার, কিন্তু গানটির গীতিকার সুরকার একটু জানতে ইচ্ছে করছে।
আমার আজকের এই বিশেষ পয়লা বৈশাখের অনুষ্ঠানে আমার যে নিবেদনটি ছিল সেটি আমাদের সকলের খুব প্রিয় দাদা সুব্রত দা, বিখ্যাত কবি, শিল্পী, গীতিকার, সুরকার, ওনার কথায় ও সুরে। এবং তাই শুধু নয়, এই গানটির যিনি শিল্পী, যার কণ্ঠে আমি শুনেছি, তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় বৌদি সুষমা ঘোষাল।
আচ্ছা, আর ওই জন্যই আমাদের মন কেড়েছে, তাই নয় কি?
ঠিক তাই।
একদম।
আমি সুরটা শুনে বুঝেছি যে সুব্রতদার সুর করা, তখন বলিনি যে ভুল হয়।
মানে আমরা দীর্ঘদিন ধরেই সুরের আকাশের সাথে জড়িত, সাথে সাথে সুব্রত ঘোষাল মহাশয়ের সাথেও জড়িত আমরা, সেজন্য বোধহয় সুব্রতদার কিছু সৃষ্টি মনটা বড্ড মানে স্পর্শ করে যায়। চলুন সরাসরি নাটকে যাই। নাটক দেবাশিস চক্রবর্তী রচিত এবং কণ্ঠে দেবাশিস চক্রবর্তী এবং আমি গান শুনি।
একটা বেশ সুন্দর শ্রুতি নাটক শুনলাম। আর একটা ঠিকই যে আমরা বাঙালিরা খুব ভাগ্যবান যে আমরা দু দুটো নববর্ষ একই বছর পালন করতে পারি, পয়লা বৈশাখ আর পয়লা জানুয়ারি।
একদম ঠিক,
সেটাই বোধহয় নাটকের মুখ্য বিষয়বস্তু, তাই না?
তবে জানুয়ারিতে উৎসাহ বেশি।
একদম।
আচ্ছা, আমি গান করার আগে একটা কথা বলে রাখি যে পুরনো বছরে আমরা হারিয়েছি অনেক শিল্পীকে, তার মধ্যে অন্যতম হচ্ছেন অনুপ ঘোষাল, যিনি গত 15ই ডিসেম্বর আমাদের সবাইকে ছেড়ে প্রয়াত হয়েছেন। তার একটি গানের মাধ্যমে আমি তাকে শ্রদ্ধা জানানোর চেষ্টা করছি। এবং এই গানটা ইনফ্যাক্ট হচ্ছে যে মানে গানটা হচ্ছে মানে পয়লা বৈশাখের জন্য সুপ্রযুক্ত আমার ধারণা। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, কি আনন্দ আকাশে বাতাসে।
কি আনন্দ আকাশে বাতাসে, আহা আজকে মোদের বড়ই সুখের দিন, আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আজকে মোদের বড়ই সুখের দিন, আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আজ আবার মোরা ভব ঘুরে মুলুক ছেড়ে যাব দূরে, ভরব ভুবন গানের সুরে, পুরানো দিনের কথা আসে মনে, পুরানো দিনের কথা আসে মনে, আসে ফিরে আসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, কি আনন্দ আকাশে বাতাসে। শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, কি আনন্দ আকাশে বাতাসে। কি আনন্দ আকাশে বাতাসে, কি আনন্দ আকাশে বাতাসে।
অসাধারণ পরিবেশন।
আর সত্যি আজ পয়লা বৈশাখের দিনে আমাদের আকাশে বাতাসে আনন্দই বিচরণ করছে।
তারা বাজালো সঙ্গে, মানে উইদাউট রিহার্সেল তারা অসাধারণ বাজিয়েছে, তার জন্য আমার গানের ইন্থুটা অনেক বেশি এসে গেছে।
এবার তাদের কথাই যাচ্ছি। একদম।
তোমাদের সবাইকে ধন্যবাদ।
সঙ্গত শিল্পীরা যদি সঠিক না হন সঙ্গীত সম্পূর্ণ হয় না। আসুন, সঙ্গত শিল্পীদের কথা যখন হলো তাদের সাথে পরিচয় করিয়ে দিই, আর তারপর আমাদের অধ্যাপিকার দিদির গান শুনব। সঙ্গত শিল্পী তবলায় রয়েছেন অনির্বাণ মণ্ডল, অক্টোপ্যাডে উজ্জ্বল দাস এবং কিবোর্ডে রয়েছেন বিপুল রায়চৌধুরী। বাংলা সনের প্রবর্তক সম্রাট আকবর আর বাংলা পঞ্জিকার উদ্ভাবক রাজা শশাঙ্ক। আর এখন সঙ্গীত শোনাবেন অধ্যাপিকা মনীষা চক্রবর্তী।
বাজে বাজে।
কেমন হচ্ছে? বাজার তো এখনো হয়ে ওঠেনি, নাকি বাজার করে রেখে আসা হয়েছে?
না, আমি খুব মানে একটা খাদ্য রসিক তেমন নই, যা জোটে তাই খাই আর কি, কারণ আমার কর্মের জন্য।
আচ্ছা,
সকালবেলা বেরোই, তারপরে যখন অবসর পাই রুগী দেখার ফাঁকে তখন যা পারি খাই, আর তারপরে ক্ষুধার্ত মানে স্টমাকে আর কি বাড়িতে এসে যা জোটে সেটাই খাই। আর এখন যে বয়সে উপনীত হয়েছি আমি, মানে 62 ক্রস করে 63 রানিং, এখন খাওয়া দাওয়ার বিষয়ে একটু সতর্ক না হলে বোধ হয়, হ্যাঁ ওই মানে ওই যে সে একটা কথা আছে না, কম খাও বেশি খাও, বেশি খাও কম খাও, এখন সেটাই ফলো করার চেষ্টা করি।
কম খেলে বেশি দিন খাওয়া যাবে থিওরি সেই।
তবে নববর্ষতে তো একটু মিষ্টি খেতেই হবে দাদা।
আর
না, মিষ্টি তো খাই, আমার তো মিষ্টি খেতে কোনো আপত্তি নেই।
না না, মিষ্টি খাওয়া ভালো নয়, ডাক্তারবাবুকে মিষ্টি খেতে বলছে।
না না, আমার মিষ্টি খেতে আপত্তি নেই, কারণ আমার তো মধুমেহ নেই যে মিষ্টি খাবো না, সুতরাং খেতেই পারি, অসুবিধা নেই কিছু। তবে একটা
পয়লা বৈশাখে মিষ্টি ছাড়া তো একদমই চলে না।
কি দুটো আর কি।
তবে হ্যাঁ, বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আজ বন্ধুদের জলখাবারটা কিন্তু দারুণ হবে। কেন বলছি, জলখাবার তৈরি করে টিভি খুলে হাই নিউজ চালাবেন ঠিক সকাল 10টায়। সেইখানে তখন হাই নিউজে আজ সকাল 10টায় পয়লা বৈশাখ উপলক্ষে বিশেষ অনুষ্ঠান যাচ্ছে আপনাদের জন্যই তো। আর তার পুনঃপ্রচার রাত্রি 11টায়। এবারে
না, রাত্রি 10টা থেকে 11টা আর সকালে 10টা থেকে 11টা, আমার যতদূর মনে হচ্ছে
হ্যাঁ, রাত্রি 10টা থেকে 11টা আর সকাল 10টা থেকে 11টা।
10টা থেকে 11টা আর সকাল 10টা থেকে 11টা, আমার যতদূর মনে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
চলুন।
আমার আজকের মানে এই স্লটের শেষ গান, সেই গানটা একটা স্মৃতিচারণমূলক গান আর কি। আপনারা বোধহয় অনেকেই জানেন না যে মিল্টু ঘোষ নামে একজন বেশ অন্যতম গীতিকার ছিলেন সেই স্বর্ণযুগে, মানে গৌরীপ্রসন্ন মজুমদার, পুলক বন্দ্যোপাধ্যায়ের ছায়ার বাইরেও তিনি বেশ কিছু মানে মানে অদ্ভুত ভালো গান লিখেছিলেন
মিল্টু ঘোষ, হ্যাঁ
অসাধারণ আধুনিক গান প্রচুর,
প্রচুর। ওই একটা তো জানেন আপনারা, সে মা লক্ষ্মীর যে একটা গান আছে, কি যেন দেবাশিস দা, ওই যে কণ্ঠ বাজিয়ে তোমায় ঘরে, শঙ্খ বাজিয়ে, সরি কণ্ঠ বাজিয়ে, যাক।
শঙ্খ বাজিয়ে আমাকে ঘরে, সন্ধ্যা মুখোপাধ্যায় গান খুব সুন্দর।
আচ্ছা, তা উনার একটা গান ছিল অজানা শপথ সিনেমাতে, যেহেতু উনি সদ্য প্রয়াত হয়েছেন 29শে, সম্ভবত ফেব্রুয়ারি মাসের 29, কারণ ডেটটা মনে পড়ছে না, তাকে শ্রদ্ধা জানিয়ে আমি এই গানটা গাওয়ার চেষ্টা করছি। গানটা ছোটবেলায় বহুবার শুনেছিলাম,
এই গান শুনে আমরা বড় হয়েছি, স্কুল কলেজে প্রেম করেছি।
এই গান শুনে বড় হয়েছে ঠিক। এবং হ্যাঁ, সেটা অবশ্য জানি না আপনি কি করেছেন, তবে আমি তখন একেবারেই ছোট যখন।
হ্যাঁ, প্রেম করেছি। আর দেবল মজুমদারের এই সঙ্গীতটির মধ্য দিয়ে আমরা চলে যাব ছোট্ট একটি বিরতিতে, ফিরবো
না, ওটা 6 দশকে,
হ্যাঁ,
বিরতির পর। এদের প্রেম কাহানি বিরতিতে হোক, আমরা গান শুনি।
69।
ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, নূতন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, নূতন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। আ আ আ আ এই আছি এই নেই আমি যেন পাখি মেলে পাখনা, সীমানার সীমা ছেড়ে যায় দূর প্রান্তে, নীর একা পড়ে থাক থাক না। এই আছি এই নেই আমি যেন পাখি মেলে পাখনা, সীমানার সীমা ছেড়ে যায় দূর প্রান্তে, নীর একা পড়ে থাক থাক না। ও বাতাস আলো আলো, ও শৈশির ঝলমল, ও সকাল আলো আলো, এ শিশির ঝলমল, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। আ আ আ আ যায় যদি যায় যাক, এই মন হারিয়ে যাক না, নিষেধের বাধা নেই ওই নীল শূন্যের, সব সীমা ছাড়িয়ে যাক না। যায় যদি যায় যাক, এই মন হারিয়ে যাক না, নিষেধের বাধা নেই ওই নীল শূন্যের, সব সীমা ছাড়িয়ে যাক না। এ বাতাস খুশি খুশি, ও পলাশ হাসি হাসি, এ বাতাস খুশি খুশি, এ পলাশ হাসি হাসি, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। আ আ আ আ।
ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, এ আকাশ সোনা সোনা।